আসসালামু আলাইকুম, আপনাকে আন্তর্জাতিক সংবাদে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ইরানের চোখ ধাঁধানো ড্রোন হামলা। দশ হাজার কিলোমিটার দূরপাল্লার ইরানি ক্ষেপণাস্ত্র উন্মোচন। মধ্যপ্রাচ্য শক্তির সমীকরণ বদলে দেওয়ার ঘোষণা। ওয়াশিংটনের উদ্দেশ্যে সরাসরি বার্তা খামেনির। ইসরায়েলের ধ্বংস করা গাজা পুনর্গঠনে অর্থ ব্যয় করবে না কাতার। ডোনাল্ড ট্রাম্পের চাপকে পাত্তা দিতে ইচ্ছুক নন ইসরায়েলের প্রেসিডেন্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যরাতের নিস্তব্ধতা ভেঙে ঠিক দুটা সতেরো মিনিটে আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে উজ্জ্বল কমলা আলো। ইসরায়েলের দক্ষিণ মরুভূমির বুকে অবস্থিত গোপন সামরিক ঘাঁটিগুলির ওপর একসঙ্গে নেমে আসে অন্তত পঞ্চাশের মতো দ্রুতগামী ড্রোন, যেগুলোকে স্যাটেলাইট ছবি বা স্থানীয় রাডার কোনোভাবেই আটকাতে পারেনি। ইরান দাবি করেছে এ ছিল তাদের আত্মঘাতী আলোর ঝড় এবং মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক উত্তেজনায় এটাই নাকি বড় সিগন্যাল। ঘাঁটির ভেতরে কর্তব্যরত সেনারা প্রথমে ভেবেছিল এটি কোনো অভ্যন্তরীণ মহড়া, কারণ ড্রোনগুলো সব। মধ্যরাতের নিস্তব্ধতা ভেঙে ঠিক দুটা সতেরো মিনিটে আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে উজ্জ্বল কমলা আলো। ইসরায়েলের দক্ষিণ মরুভূমির বুকে অবস্থিত গোপন সামরিক ঘাঁটিগুলির ওপর একসঙ্গে নেমে আসে অন্তত পঞ্চাশের মতো দ্রুতগামী ড্রোন, যেগুলোকে স্যাটেলাইট ছবি বা স্থানীয় রাডার কোনোভাবেই আটকাতে পারেনি। ইরান দাবি করেছে এ ছিল তাদের আত্মঘাতী আলোর ঝড় এবং মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক উত্তেজনায় এটাই নাকি বড় সিগন্যাল। ঘাঁটির ভেতরে কর্তব্যরত সেনারা প্রথমে ভেবেছিল এটি কোনো অভ্যন্তরীণ মহড়া, কারণ ড্রোনগুলো শব্দহীনভাবে এতটাই নিচে উড়ছিল যে তা খালি চোখে দেখার আগ পর্যন্ত কারও ধারণাই ছিল না বিপদ ইতিমধ্যেই মাথায় এসে দাঁড়িয়েছে। পরপর তিনটি বিস্ফোরণের গর্জনে কেঁপে ওঠে চার কিলোমিটার জুড়ে এলাকা। রাতের আকাশে দেখা যায় আগুনের ফুলকি, যেন সিনেমার পর্দায় যুদ্ধের এক মুহূর্ত। ইরানের আধা সরকারি সংবাদ মাধ্যম জানায়, আরাশ ফোরটিন নামের বিশেষ ড্রোন ব্যবহার করা হয়েছে, যেগুলো স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্য ঠিক করে এবং আঘাত হানার পর নিজেই ধ্বংস হয়ে যায়। তেহরান থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়, এটি ছিল কেবল একটি বার্তা, যাকে আমরা লক্ষ্য করি তাকে আর কোনো প্রাচীর রক্ষা করতে পারে না। ইসরায়েলি ঘাঁটিতে হামলার খবর প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গে দেশজুড়ে বাজানো হয় সতর্কতা সাইরেন। তেল আবিব, বেয়ারশেবা এবং নেগেভের বিভিন্ন অংশে প্রতিরক্ষা বাহিনীর ড্রোন শনাক্ত করতে বিমানের আকাশ টহল বাগায়। যদিও সামরিক ঘাঁটির কর্মকর্তারা ক্ষয়ক্ষতির পরিমাণ আনুষ্ঠানিকভাবে জানাননি, স্থানীয় সূত্র বলছে অন্তত দুটি রণযান ক্ষতিগ্রস্ত হয়েছে এবং একটি রাডার ইউনিট সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় হয়ে গেছে। হামলার সময় ঘাঁটির ভেতরে অবস্থান করা এক তরুণ সেনা সামাজিক মাধ্যমে লিখেছে, আমরা শুধু আলোর ঝড় দেখেছি, এগুলো ছিল আতশবাজির মতো, কিন্তু প্রতিটিতেই লুকিয়েছিল মৃত্যু।
পোস্টটি ভাইরাল হওয়ার পর কয়েক মিনিটের মধ্যেই তা মুছে ফেলা হয়। হামলার মাত্র কয়েক ঘণ্টা পর ইরানের রাজধানী তেহরানে উল্লাস দেখা যায়। রাস্তায় নেমে আসে বহু মানুষ। কেউ কেউ পতাকা উড়িয়ে স্লোগান দেয়, আবার অনেকে মোবাইলে রেকর্ড করা অ্যানিমেশনে ড্রোন হামলার কাল্পনিক ফুটেজ শেয়ার করে। তারা দাবি করছে, এটি তাদের শক্তির প্রদর্শন। দ্রুত ঘাঁটিতে পৌঁছে ক্ষতিগ্রস্ত অবকাঠামো ঘিরে ফেলে। বিদেশি সাংবাদিকদের ওই এলাকায় প্রবেশ করতে দেওয়া হয়নি, ফলে হামলার প্রকৃত চিত্র এখনও অজানা। তবে তেল আবিবের সেনা মুখপাত্র এক বিবৃতিতে বলেন, আমরা জানি কারা এর পিছনে, জবাব আসবে এবং খুব শীঘ্রই। ঘটনার পর মধ্যপ্রাচ্যের আকাশে তৈরি হয়েছে এক ধরনের অদৃশ্য উত্তাপ। সীমান্তের বিভিন্ন পয়েন্টে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সেনা ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। আঞ্চলিক বিশেষজ্ঞদের বলছেন, এ হামলা যদি আরেকটু বড় হতো, তবে পরিস্থিতি সম্পূর্ণ যুদ্ধের দিকে গড়াতে পারত।
উত্তেজনার ঝড় তুলেছে ইরান। দেশটি এবার দশ হাজার কিলোমিটার পাল্লার এক নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে, যা শুধু অঞ্চলের নিরাপত্তা ব্যবস্থাকেই চ্যালেঞ্জ করছে না, বরং বিশ্ব পরাশক্তিদের কাছে নতুন সতর্কবার্তা হিসেবেও বিবেচিত হচ্ছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এই ক্ষেপণাস্ত্র উন্মোচন অনুষ্ঠানে স্পষ্ট ভাষায় জানিয়েছেন, ইরানের নিরাপত্তা ও সার্বভৌমত্ব নিয়ে কেউ খেলতে এলে এর উত্তর বহুদূর পর্যন্ত পৌঁছে যাবে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত তথ্য অনুযায়ী, নতুন এই ক্ষেপণাস্ত্রটি অত্যাধুনিক ইঞ্জিন প্রযুক্তি, বহুমাত্রিক গাইডেন্স সিস্টেম ও স্বল্প উচ্চতায় চলাচল সক্ষমতা দিয়ে সজ্জিত। এর পাল্লা দশ হাজার কিলোমিটার হওয়ায় মধ্যপ্রাচ্যের বাইরে ইউরোপের বৃহৎ অংশ এবং এমনকি যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিলিটারি ঘাঁটিগুলিও এর আওতার মধ্যে পড়ে। এ কারণে বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি অস্ত্র নয়, বরং কৌশলগত শক্তির প্রদর্শন। উন্মোচন অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে খামেনি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ব্যঙ্গাত্মক ও কড়া বার্তা দিয়ে বলেন, ওয়াশিংটন যদি মনে করে তারা দূর থেকে এসে আমাদের দুর্বল করতে পারবে, তবে তারা ভুল ভাবছে। ইরানের হাত এখন অনেক লম্বা এবং আমাদের প্রতিরক্ষা ক্ষমতা আগের যে কোনো সময়ের থেকে শক্তিশালী। তার এই বক্তব্যকে অনেক আন্তর্জাতিক বিশ্লেষক সরাসরি যুক্তরাষ্ট্র বিরোধী সতর্কবার্তা হিসেবে দেখছেন। যুক্তরাষ্ট্র ও ইরানের দীর্ঘদিনের বৈরী সম্পর্ক নতুন এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার কারণে আরও তীব্র হবে বলে ধারণা করা হচ্ছে।